আর সেন্ট ভ্যালেন্টাইন একটা ভালো কাজ করতো, গোপনে বিয়ে দেওয়া শুরু করলো, গোপনে বিয়ে দেওয়া শুরু করলো। এখন সম্রাট, তার নাম ছিল ক্লোডিয়াস। কি নাম? ক্লোডিয়াস। আমি ইতিহাস থেকে বলছি কথা। সম্রাট ক্লোডিয়াস জানতে পারলো যে এই এক লোক এই কামটা করছে, তাকে বন্দি করো। তাকে বন্দি করা হলো। যখন তাকে বন্দি করা হলো তখন হাজার হাজার যুবক যুবতী তাকে এসে ওই জেলখানাতে ফুল দিয়ে যেত। মানে বিশ্ব ভালোবাসা দিবসের অনুষ্ঠানে এটা একটা বড় ফুল কিনতে যাবেন, সেখানে ফুল পাবেন না, অনেক দাম। এখন যেটা ঘটেছিল, এই সেন্ট ভ্যালেন্টাইন জেলখানায় বন্দী অবস্থায় এই জেলখানার এক দ্বাররক্ষী, কারাগারের এক দ্বাররক্ষী, তার মেয়ে প্লাতিনা, তার মেয়ের নাম প্লাতিনা, এই প্লাতিনা মাথার যন্ত্রণায় ভুগত এবং চোখ ছিল অন্ধ। এখন তার কাছে নিয়ে আসলো যে এ তো বড় ধরনের সাধক, তো এর কাছে চিকিৎসা করায়। এই চিকিৎসা করাতে আসলো, চিকিৎসা করালো, চোখ ভালো হলো, মাথার যন্ত্রণা ভালো হলো। এবং তারা দুইজন জেলখানার মধ্যে, যেহেতু কারারক্ষী নিজে জড়িত, ঘন্টার পর ঘন্টা একসাথে বসে থাকতো, গল্প করত, অবৈধ কাজ কাম করত। বুঝলেন? এবার ক্লোডিয়াস জানতে পারলো, জানতে পেরে এই সেন্ট ভ্যালেন্টাইনকে ধরে নিয়ে এসে এই চোদ্দই ফেব্রুয়ারি ফাঁসি দিল। কি করলো? ফাঁসি দিল। যখন ফাঁসি দেওয়া, ফাঁসি দেওয়ার আগে বললো যে আমার একটা জরুরি, আমাকে বলো না যে আপনার কি চাহিদা আছে, বলছে আমার একটা চিঠি লেখার ইচ্ছা আছে। লেখেন চিঠি। সে চিঠি লিখলো, খামে পড়লো, খামের আঠা মারলো, মেরে বললো যে আমার মরণের পরে যেন এই চিঠি প্লাতিনাকে দেওয়া হয়। ভালো কথা, মরলো, চিঠিটা দেওয়া হলো। চিঠিটা কি ছিল এটা আমরা এখনো জানি না। তো ওই চিঠি পাওয়ার পরে এবার প্লাতিনা আত্মহত্যা করলো। এই হলো ইতিহাস। কেমন ইতিহাস বুঝলেন তো? এই উদ্দেশ্য নিয়ে এবার সেন্ট ভ্যালেন্টাইনকে পরবর্তীকালে এসে এই পৌর কি বানালো, এই সেন্ট ভ্যালেন্টাইন দিবস এটা করলো চারশো ছিয়ানব্বই সাল থেকে প্রথম জুলিয়াস পোপ সেন্ট জেলাসিও ঘোষণা দিল যে এটা গোটা বিশ্বব্যাপী পালন করতে হবে সেন্ট ভ্যালেন্টাইন দিবস নামে।
আপনারা এতক্ষণ কি বুঝলেন? হয়তো অনেক কথা মনে নাই, এতটুকু বুঝলেন যে এই অনুষ্ঠানটা একটা নোংরা অনুষ্ঠান থেকে শুরু, পৌত্তলিকদের দ্বারা শুরু, পরবর্তীতে যে সমস্ত খ্রিস্টান পদচ্যুতি ঘটেছে তাদের দ্বারা শুরু, এবং যে সাধকের নামে পূজা করা হচ্ছে সে সাধকও একটা নোংরা কাজে জড়িত হয়েছিল এবং তাকে হত্যা করার পরে একজন মহিলা আত্মহত্যা করলো। আর ওই দিবসটা আমরা আজকে পালন করছি কি নামে? বিশ্ব ভালোবাসা দিবস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলছেন, এবার আমরা কোরআন হাদিসের কিছু দৃষ্টান্ত জানতে চাই। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকরাবুল ফাহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা অশ্লীলতার ধারে কাছেও যাবে না, সেটা প্রকাশ্যে হোক আর সেটা গোপনেই হোক। যে কাজে অশ্লীলতা ছড়ায় দিবে তার ধারে কাছেও যাওয়া যাবে না। তাহলে এই দিবস যদি অশ্লীলতার ধারে কাছে আমাকে আপনাকে নিয়ে যায়, অতএব এই দিবসের ধারে কাছেও যাওয়া যাবে না। অন্য এক শুনেন, সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াত, قال إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বলুন হে রাসূল, নিশ্চয় আল্লাহ হারাম করেছেন ফাহিশাকে, মানে অশ্লীলতাকে, সেটা প্রকাশ্যে হোক আর সেটা গোপনেই হোক। সূরা বনী ইসরাঈল বত্রিশ নম্বর আয়াত, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, তোমরা জেনার ধারে কাছেও যাবে না, জেনার ধারে কাছেও যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় সেটা অশ্লীলতা, ওয়া সাআ সাবিলা, এবং সেটা একটা নিকৃষ্ট রাস্তা। জেনা করবে না কথা বলেনি, জেনার ধারে কাছেও যাবে না। ওই যে চোখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা, যেসব কাজে হয় তার ধারে কাছেও যাওয়া কি যাবে না। এবার আসুন সূরা নূরের ত্রিশ নম্বর আয়াত, আমি চোখের কথা বলেছিলাম। সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লিল মুমিনিনা, হে মুমিনগণ, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমাদের চোখকে নত রাখো, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তোমাদের গোপন স্থানগুলোর হেফাজত করো, যালিকা আযকা লাহুম, এটা তোমাদের জন্য পবিত্র রাস্তা।
কি এখানে জেনার কথা বলা হলো না, চোখটাকে নিচু রাখতে বলা হলো। এই খারাপ জিনিস দেখা, সে মোবাইলে হোক, টেলিভিশনে হোক, সরাসরি হোক, রাস্তাঘাটে হোক, যেখানে হোক না কেন, আপনাকে চোখকে ফিরিয়ে নিতে বলা হয়েছে, চোখকে নিচু করে নিতে বলা হয়েছে। এটা কার অর্ডার? এই দিনে কি চোখের ব্যবহার ছাড়া এই কাজগুলো হবে?